ভাবুন তো, আপনি এখন এই ভিডিওটা দেখতে বসেছেন, এই মাত্র একটা মিনিট কেটে গেল। এই এক মিনিটেই পৃথিবীতে কী কী ঘটে গেছে জানেন? চলুন মাত্র এক মিনিটের এই পৃথিবীকে একবার ঘুরে দেখা যাক। প্রতি এক মিনিটে পৃথিবীতে জন্ম নেয় প্রায় আড়াইশো জন শিশু, আর একই সময়ে পৃথিবী থেকে চিরবিদায় নেন প্রায় একশো জন মানুষ। জীবন আর মৃত্যুর এই চক্র চলছে থেমে থেমে প্রতিটি সেকেন্ডে। প্রযুক্তির জগতে প্রতি মিনিটে পাঁচ মিলিয়ন গুগল সার্চ হয়, উনসত্তর হাজার ইউটিউব ভিডিও দেখা হয়, তিন লাখ পঞ্চাশ হাজার টুইট পোস্ট হয়, আর এক লাখ বার ফেসবুক লগ ইন করা হয়। ভাবা যায়, আপনি এই ভিডিওটি দেখছেন, এই সময়ে পৃথিবী নেট দুনিয়ায় তোলপাড়। প্রতি মিনিটে ষাটটিরও বেশি বজ্রপাত হয়, আট মিলিয়ন লিটার পানি বাষ্পে পরিণত হয়, আর কাটা হয় প্রায় পনেরোশো গাছ। প্রকৃতি তার মতো চলে যাচ্ছে, কিন্তু আমরা তাকে কতটা রক্ষা করছি? প্রতি মিনিটে অ্যামাজনে বিক্রি হয় প্রায় এক লাখ ডলারের পণ্য। ক্রিপ্টোকারেন্সির দুনিয়ায় ঘটে হাজার হাজার ডলারের লেনদেন। এই সময়ে কেউ এক কাপ চা খাচ্ছে, কেউ মিলিয়ন ডলারের ব্যবসা করছে। প্রতি মিনিটে জন্ম নিচ্ছে প্রায় দুশো সত্তরটি নতুন প্রাণী, কিন্তু এই সময় হয়তো বিলুপ্ত হয়ে যাচ্ছে কোনো এক প্রজাতি। প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করাই এখন আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এক মিনিট দেখতে ছোট, কিন্তু এর ভেতরে চলে এক বিশাল নাটক। এই মুহূর্তে আপনি কি করছেন সেটাই পারে পৃথিবীকে বদলে দিতে। আপনি যদি এমনই আরও মজার ও চমকে দেওয়া তথ্য জানতে চান, তো সাবস্ক্রাইব করুন দুনিয়ার গল্প চ্যানেলটি, আর জানুন এই বিশাল পৃথিবীর প্রতিটি মুহূর্তে কী ঘটে।